ভোলায় বৈরী আবহাওয়ায় থেমে থেমে বৃষ্টির কারণে সমুদ্রে ৩ নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। আবারও প্লাবিত হয়েছে ইলিশা ফেরি ঘাট। ৩ দিন ধরে বন্ধ ১০ নৌ-রুটের লঞ্চ চলাচল। জীবনের ঝুঁকি নিয়ে চলছে অবৈধ নৌযান, যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। বঙ্গোপসাগরে মৌসুমী বায়ুর প্রভাবে এই দ্বীপ জেলায় বৈরী আবহাওয়া বিরাজ করছে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। ইলিশা ঘাটে অতি জোয়ারের পানিতে ফেরির গ্যাং ওয়ে ও চলাচলের পথ তলিয়ে আছে। যাত্রী দুর্ভোগ পৌঁছেছে চরমে।
তাতে এই যে সকাল থেকে আইসা ঘন্টা পর ঘন্টা বসে রয়েছে, যে গাড়ি আইসা বসে রয়েছে, কোনো ভালো কোনো সার্ভিস পাইতেছে না, যাইতে পারতেছি না।
আমি ভোর 6টা আসলাম, আসার পরে শুনি লঞ্চ বন্ধ। আসলে যেহেতু এটা উপকূলীয় একটা অঞ্চল, এখানে মানে এমনিতেই বর্ষাকাল, তাছাড়া এমনিও একটু গরম থাকে। আসলে এই অঞ্চলগুলোতে মানুষ একমাত্র যাতায়াতের পথ হলো লঞ্চ আর ফেরি। আসলে এগুলো সিগন্যাল দেওয়ার আগে একটু প্রচার প্রচারণা ভালোভাবে করতে হয়।